সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই ভালো আছো? আমি তোমাদের এখন আমন্ত্রণ জানাচ্ছি ন্যাশনাল কলেজ আয়োজিত অনলাইন ক্লাসে। এখন আমার বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের যে দুটি পার্ট আছে, এটি পার্ট ক আরটি পার্ট কি মনে আছে? খ। ক পার্টে কি উৎপাদন ব্যয় বিবরণী, আর খ পার্টে কি বেতন ও মজুরি। তাহলে আমরা এখন তোমাদের সেই ক পার্টের সেই উৎপাদন ব্যয় বিবরণী নিয়ে আলোচনা করব। এর পূর্বে আমাদের উৎপাদন ব্যয় বিবরণীর বইয়ের সমস্যা তিন নাম্বার তোমাদের করানো হয়েছিল, তাই না? প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের আমি যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটা হলো সমস্যা ছয়। জান্নাতুল, তুমি ক্লাসে অংশগ্রহণ করেছো, ধন্যবাদ মা। তুমি একটু সাউন্ড ঠিক আছে কিনা একটু একটু দেখবে, বা দেখতে অস্পষ্ট হলে একটু বলবে। তাহলে আমরা বইয়ের সমস্যা ছয় নম্বর নিয়ে আলোচনা করব। বইয়ের সমস্যা ছয়, এটা তোমাদের পাঠ্য বইয়ের সাতের কয়ের ছেষট্টি পেজে বইয়ের সমস্যা ছয়। যাই হোক, জান্নাতুল রোল লিখেছ চারশো তেরো, তুমি একটু সাউন্ড ঠিক আছে কিনা এটা একটু লিখে দেবে। জি স্যার ঠিক আছে, thank you মা। তাহলে আমরা শুরু করি বইয়ের সমস্যা ছয়, পৃষ্ঠা নাম্বার সাতের কয়ের ছেষট্টি পৃষ্ঠা। এখানে দেখা যাচ্ছে নাজমুল ম্যানুফ্যাকচারিং কোম্পানির দু হাজার বারো সালের জুন মাসে উৎপাদন সংক্রান্ত তথ্য নিম্নরূপ। নাজমুল ম্যানুফ্যাকচারিং কোম্পানির যে তারা যে উৎপাদন করে সেই উৎপাদন সংক্রান্ত তথ্য নিম্নরূপ। জানুয়ারি মাসে মোট উৎপাদন কত দেখো, দুইশো একক। তোমাদের প্রশ্ন কিন্তু দেওয়া আছে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসে তারা মোট উৎপাদন করে কত একক? দুইশো একক। প্রিয় শিক্ষার্থী, এই দুইশো একক শব্দটা কিন্তু তোমাদের একটু পরে লাগবে, কারণ আমরা কিছু প্রশ্নের সম্মুখীন হব। ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল পঞ্চাশ হাজার টাকা, পরোক্ষ কাঁচামাল আছে দশ হাজার টাকা, প্রত্যক্ষ মজুরি আছে আশি হাজার, পরোক্ষ মজুরি ছয় হাজার, কারখানা ভাড়া তিন হাজার, গ্যাস ও পানি ছয় হাজার, মেরামত খরচ ছয় হাজার, অপচয় পাঁচ হাজার, তারপর উৎপাদিত পণ্যের প্রারম্ভিক চল্লিশ এককের মূল্য দেওয়া আছে বিশ হাজার টাকা এবং তোমার উৎপাদিত পণ্যের সমাপনী মজুদ দেওয়া আছে ষোলো হাজার টাকা, আর বিক্রয় দেওয়া আছে দুশো বিশ একক। মিসাল হাসান, thank you. তোমরা যারা ক্লাসে অংশগ্রহণ করেছো, আমি আবারও বলে দিচ্ছি, বইয়ের সমস্যা ছয়, বইয়ের সমস্যা ছয় এবং তোমাদের পাঠ্য বইয়ের পাঠ্য বইটি একটু বের করে নিবে। এটা হলো পৃষ্ঠা নাম্বার সাতের কয়ের ছেষট্টি পৃষ্ঠায়। তাহলে আমরা প্রথম একটা প্রশ্নের সম্মুখীন হচ্ছি, মুখ্য ব্যয়।
গতদিন আমরা বইয়ের সমস্যা তিন যে অঙ্কটি করিয়েছিলাম সেখানে ছিল প্রথম ছিল কাঁচামালের প্রারম্ভিক মজুদ যোগ কাঁচামাল ক্রয় যোগ ক্রয় পরিবহন মাইনাস ক্রয় ফেরত ছিল, যেটা পাওয়া গেছিল সেটা হলো ব্যবহৃত কাঁচামালের ব্যয়। প্রিয় শিক্ষার্থী, কিন্তু আজকে তোমাদের প্রশ্নে কিন্তু অলরেডি ব্যবহৃত কাঁচামালের ব্যয় বের করা আছে। ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল পঞ্চাশ হাজার টাকা। ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল মানে তোমাকে একটা স্টেপ করে দেওয়া আছে, সেই স্টেপ থেকে তোমাকে একটা প্রশ্ন করছে মুখ্য ব্যয়। তাহলে ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে কি যোগ করলে মুখ্য ব্যয় পাওয়া যাবে? যারা ক্লাসে অংশগ্রহণ করেছো তারা একটু যদি লিখবে তাহলে অনেক ভালো হবে। তোমরা একটু লিখে দাও, ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে আমি যদি মুখ্য ব্যয় বের করতে চাই সেক্ষেত্রে কি যোগ করব, কি যোগ করলে মুখ্য ব্যয় পাওয়া যাবে? দেখি জান্নাত ক্লাসে আসো, এখানে দেখা যাচ্ছে মিশাল হাসান ক্লাসে আসো, একটু প্লিজ লিখে দেবে ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে কি যোগ করলে মুখ্য ব্যয় পাওয়া যাবে। তাহলে আমরা কি লিখবো? মুখ্য ব্যয় নির্ণয়। সমস্যা ছয়, প্রশ্ন হলো মুখ্য ব্যয় নির্ণয়। মুখ্য ব্যয় নির্ণয় ঘরটা হলো বিবরণ টাকা বা ব্যয়ের উপাদান টাকা। দেখি বিবরণ টাকা লেখলে হবে বা ব্যয়ের উপাদান টাকা। আমার যেহেতু ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল আছে, ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল কিন্তু দেওয়া আছে, কত টাকা দেওয়া আছে? পঞ্চাশ হাজার টাকা। ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল কত টাকা দেওয়া আছে? পঞ্চাশ হাজার টাকা। এর সাথে কি যোগ করলে? গুড, জান্নাত, মিসাল, তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা অলরেডি এই প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছ। এর সাথে তোমরা লিখেছো স্যার প্রত্যক্ষ মজুরি যোগ করলে। তোমরা যারা তোমাদের যে বন্ধুরা ক্লাসে অংশগ্রহণ করেনি তাদের একটু বলে দাও যে ক্লাসে অংশগ্রহণ করার জন্য, এবং তোমাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা এই প্রশ্নটির যে উত্তরটি হবে সে উত্তরটি অলরেডি দিয়েছ। সেটা হবে কি, ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল যেহেতু অলরেডি বলা আছে, এর সাথে প্রত্যক্ষ মজুরি যোগ করলে, যোগ হলো প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ মজুরি যোগ করলে প্রত্যক্ষ মজুরি কত হাজার টাকা আছে? প্রত্যক্ষ মজুরি আছে আশি হাজার টাকা, তাই না? প্রত্যক্ষ মজুরি আছে আশি হাজার টাকা। আশি হাজার টাকা যোগ করলে এক লাখ ত্রিশ হাজার টাকা। এই এক লাখ ত্রিশ হাজার টাকার নাম কি? মুখ্য ব্যয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রত্যক্ষ মজুরি যোগ করলে জান্নাত এবং মিসাল দুইজন উত্তর দিয়েছ। তাহলে আমরা প্লিজ তোমাদের দেখা যাচ্ছে না, তোমরা একটু লিখবে তো যে স্যার আপনি যে অঙ্কটা করছেন দেখা যাচ্ছে না। আমরা মুখ্য ব্যয় নির্ণয়ের ক্ষেত্রে আমরা লিখলাম ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামালের সাথে প্রত্যক্ষ মজুরি যোগ করলাম, পাওয়া গেল কি মুখ্য ব্যয়। কোনো সমস্যা আছে? ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামালের সাথে প্রত্যক্ষ মজুরি যোগ করার পরে পাওয়া গিয়েছে মুখ্য ব্যয়। গত ক্লাসে যে আমরা অঙ্কটি করিয়েছিলাম বইয়ের সমস্যা তিন, সেখানে কিন্তু আমাদের করতে হয়েছিল এরকম কাঁচামালের প্রারম্ভিক মজুদ যোগ কাঁচামাল ক্রয় মাইনাস সমাপনী কাঁচামাল, পাওয়া গিয়েছিল ব্যবহৃত কাঁচামালের ব্যয়। সেই ব্যবহৃত কাঁচামালের ব্যয় মানে ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল কিন্তু অলরেডি অঙ্কে দেওয়া আছে। তাহলে আমাদের অঙ্কের আজকের অঙ্কে একটা স্টেপ করা আছে, সেই স্টেপ থেকে সেই স্টেপ থেকে তোমাকে করতে বলছে মুখ্য ব্যয়। তাহলে তোমরা অলরেডি উত্তর দিয়েছো যে আমরা স্যার প্রত্যক্ষ মজুরি যোগ করব, প্রত্যক্ষ মজুরি যোগ করলে পাওয়া যাবে কি মুখ্য ব্যয়। আচ্ছা, তোমরা একটু প্লিজ তুলে নিবে। ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামালের সাথে প্রত্যক্ষ মজুরি যোগ করব, পাওয়া যাবে মুখ্য ব্যয়। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সামনে দ্বিতীয় প্রশ্ন। স্যার প্রবলেম নেই, thank you. জান্নাত লিখেছে স্যার প্রবলেম নেই। তোমাদের আসলে যেহেতু বুঝতে পারছো, যেহেতু ক্লাসে অংশগ্রহণ করো তোমরা বুঝতেই পারবে। জি স্যার। এখন মা তোমাদের দ্বিতীয় প্রশ্ন, সমাপনী মজুত পণ্যের একক নির্ণয়। সমাপনী মজুত পণ্যের একক নির্ণয় একটা সূত্র আছে, সমাপনী মজুত পণ্যের একক নির্ণয়। তুমি এটাকে ছক আকারও লিখতে পারো অথবা সরাসরি সূত্রটি লিখেও লিখতে পারো। সরাসরি সূত্র সূত্র লিখে অঙ্কটি করলে তোমার সময় কম লাগবে। সমাপনী মজুত পণ্যের একক নির্ণয়, সমাপনী মজুত পণ্যের পরিমাণ একক নির্ণয়, সমাপনী মজুদের মজুদের পরিমাণ ব্র্যাকেট হলো একক নির্ণয়।
সমাপনী মজুদের পরিমাণ একক নির্ণয়। এখন সমাপনী মজুত পণ্যের তুমি ইচ্ছে করলে এটাকে ছক আকারে লিখতে পারো। এখন তোমরা কি একটু লিখবে এটা সূত্রটা কি? সমাপনী মজুত পণ্যের পরিমাণ যে একক নির্ণয়, এটা একটা সূত্র আছে। যারা ক্লাসে অংশগ্রহণ করেছো তারা একটু সূত্রটা লেখার চেষ্টা করো, আমি তোমাদের অপেক্ষা থাকলাম। সমাপনী মজুত পণ্যের একক নির্ণয়, প্রারম্ভিক একক যোগ কি? প্রারম্ভিক এককের সাথে কোন একক যোগ হবে, কোন একক বাদ যাবে? প্রারম্ভিক এককের সাথে কোন একক যোগ হবে, কোন একক বাদ যাবে? তোমাদের বইয়ের দিকে একটু তাকাও। প্রারম্ভিক এককের সাথে কোন একক যোগ হবে, কোন একক বাদ যাবে? সমাপনী একক সমান সমান প্রারম্ভিক একক যোগ কি? দেখি তোমরা কি লেখছো। প্রারম্ভিক এককের সাথে জান্নাত পারার তো কথা না, লিখতে সময় লাগছে। মিশাল, তুমি কি ক্লাসে আছো না চলে গেছো? একটু লিখো, পারার তো কথা তোমাদের। প্রারম্ভিক এককের সাথে কি যোগ হবে, কি বাদ যাবে? প্রারম্ভিক এককের সাথে উৎপাদন একক যোগ হবে, প্রারম্ভিক এককের সাথে উৎপাদন একক যোগ হবে, বিক্রয় একক বাদ যাবে। প্রারম্ভিক একক প্লাস উৎপাদন একক মাইনাস হলো বিক্রয় একক। প্রারম্ভিক এককের সাথে উৎপাদন একক যোগ হবে, প্রারম্ভিক একক প্লাস উৎপাদন একক মাইনাস বিক্রয় একক। Thank you জান্নাত, তুমি অলরেডি দিয়ে উত্তর দিয়ে ফেলেছো। আমরা প্রারম্ভিক এককের সাথে প্রারম্ভিক এককের সাথে উৎপাদন একক যোগ করব এবং বিক্রয় একক বাদ দিব। জান্নাত, তুমি তোমাকে অসংখ্য ধন্যবাদ মা, তুমি উত্তর দিয়ে ফেলেছো। তাহলে আমরা কি পেলাম যে আমরা সমাপনী এককের সূত্র কি পেলাম? সমাপনী এককের সূত্র পেলাম প্রারম্ভিক এককের সাথে উৎপাদন একক যোগ করব, বিক্রয় একক বাদ দিব। প্রারম্ভিক এককের সাথে কি যোগ করব? উৎপাদন একক। প্রারম্ভিক একক তোমার কত আছে? উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদ চল্লিশ একক, চল্লিশ একক। উৎপাদিত পণ্যের প্রারম্ভিক একক চল্লিশ একক প্লাস জানুয়ারি মাসে মোট উৎপাদন একক দুইশো একক মাইনাস বিক্রয় একক তোমাদের অঙ্কে দেওয়া আছে অলরেডি দুশো বিশ একক।
দুশো চল্লিশ থেকে দুশো বিশ গেলে থাকবে বিশ একক। সমাপনী একক কত? বিশ একক। কোনো সমস্যা আছে? তুমি যদি উপরে নিচে যোগ করেও দাও তাহলে হবে। তাহলে আমরা এখান থেকে জান্নাত উত্তরটা পেয়েছি। মিশাল ক্লাসে আসছে কিনা বুঝতে পারতেছি না, মিশালের উত্তরটা দেওয়ার কথা ছিল। তাহলে আমাদের এখানে উত্তরটা আসলো। আমরা প্রথম ক্লাসে যে দেখিয়েছিলাম সমাপনী এককের সূত্র, বিক্রয় এককের সূত্র, তারপর বিক্রয় এককের সূত্র, তারপর তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে জান্নাত অলরেডি উত্তর দিয়ে ফেলেছে। স্যার চল্লিশ এককের সাথে দুইশো একক যোগ করবো, দুইশো বিশ একক বাদ দিব বিশ একক। অসংখ্য ধন্যবাদ মা। তাহলে আমরা কি পাচ্ছি যে সমাপনী এককের সূত্র কি লিখলাম? প্রারম্ভিক একক প্লাস উৎপাদন একক মাইনাস বিক্রয় একক। মিশাল অলরেডি উত্তর দিয়ে ফেলেছে বিশ একক। মিশাল উত্তরটা দিয়েছো, thank you. কিন্তু তুমি বাবা যদি তখন সূত্রটা লিখে দিতে তাহলে আরও মানে বুঝতে পারতাম যে তুমি ক্লাসটা বুঝতে পারছো। যাই হোক, তাহলে আমরা কি বললাম? সমাপনী এককের, তোমরা একটু তুলে নিবে প্লিজ, প্রিয় শিক্ষার্থী তোমরা একটু তুলে নাও। সমাপনী এককের সাথে প্রাম সমাপনী একক কীভাবে নির্ণয় করবে? প্রারম্ভিক একক প্লাস উৎপাদন একক মাইনাস বিক্রয় একক। প্রারম্ভিক এককের সাথে উৎপাদন একক যোগ করবে আর বিক্রয় একক বাদ দিবে, তাহলে তোমরা কি পাবে? সেক্ষেত্রে অলরেডি পেয়ে যাবে সমাপনী একক। সমাপনী এককের সূত্র কি? প্রারম্ভিক একক প্লাস কি উৎপাদন একক মাইনাস কি বিক্রয় একক। আজকের প্রশ্নে তোমাদের প্রশ্নের শেষ দিকে দেখো লেখা আছে উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদ, ব্র্যাকেটে দেওয়া আছে চল্লিশ একক। ওই চল্লিশ এককের সাথে একদম অঙ্কের শুরুতে জানুয়ারি মাসে মোট উৎপাদন দুইশো একক, এই দুইশো একক যোগ করবে। আর তোমাদের অঙ্কের শেষে লেখা আছে বিক্রয় দুইশো বিশ একক, দুইশো বিশ একক বাদ দিবে। কোথায় কোথায় পেয়েছি আমরা? একদম অঙ্কের শেষ দিকে আমরা প্রারম্ভিক একক পেয়েছি চল্লিশ একক, উৎপাদন একক পেয়েছি শুরুতে দুইশো একক, আর বিক্রয় একক অঙ্কের শেষে দেওয়া আছে দুইশো বিশ একক। তাহলে এটা যোগ করার পর এটা বাদ দিলে পাওয়া যায় বিশ একক। এই বিশ একক হলো সমাপনী একক। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা তাহলে খ নম্বর প্রশ্ন বুঝতে পারছি, সমাপনী মজুত পণ্যের পরিমাণ। এই খ নম্বরের যে প্রশ্নটা তোমাদের এখানে দেওয়া আছে, এই খ নম্বরের প্রশ্নটা কিন্তু তোমাদের ক নম্বরে আসতে পারে। আর এরপরে আমরা চলে যাচ্ছি বইয়ের গ নম্বর প্রশ্নে, উৎপাদন ব্যয় নির্ণয় করো। উৎপাদন ব্যয় যখন নির্ণয় করব, আমাদের প্রদত্ত অঙ্কে কয়ের উত্তর অনুযায়ী মুখ্য ব্যয় নির্ণয় করা আছে। মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয়গুলো যোগ করলে পাওয়া যাবে মোট উৎপাদন ব্যয়, তাই না? কিন্তু এই অঙ্কে যেহেতু তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ, তৈরি পণ্যের সমাপনী না আধা সমাপ্ত পণ্যের প্রারম্ভিক মজুদ, সমাপনী মজুদ নেই, তাহলে সরাসরি উৎপাদন ব্যয় পাবো। তাহলে গ নম্বর প্রশ্নে যাচ্ছি। গ নম্বরে কি? গ নম্বরের প্রশ্ন হলো আমাদের উৎপাদন ব্যয় নির্ণয় করো। গ, আমরা কোম্পানির নাম লিখব নাজমুল ম্যানুফ্যাকচারিং কোম্পানি। সমস্যা ছয়ের গ। আচ্ছা একটু প্লিজ, কি লিখবো? নাজমুল ম্যানুফ্যাকচারিং কোম্পানি উৎপাদন ব্যয় বিবরণী। দেখি তোমাদের দেখা যাচ্ছে কিনা। ও প্লিজ উপরে উঠে গেছে না, এই যে এখন দেখা যাচ্ছে তাই না? নাজমুল ম্যানুফ্যাকচারিং কোম্পানি উৎপাদন ব্যয় বিবরণী। এরপর দেওয়া আছে দু হাজার বারো সালের তিরিশে জুন তারিখে জন্য, দু হাজার বারো সালে তিরিশে জুন তারিখে সমাপ্ত বছরের জন্য, দু হাজার বারো সালে তিরিশে জুন তারিখে সমাপ্ত বছরের জন্য। তাহলে আমাদের কি হবে? ব্যয়ের উপাদান টাকা টাকা, ব্যয়ের উপাদান টাকা টাকা। দেখি তোমাদের দেখা যাচ্ছে কিনা, বা বিবরণ টাকা টাকা তুমি উপরে লিখতে পারো। তাই অলরেডি জান্নাত একটা উত্তর দিয়েছে, সাথে পরোক্ষ মজুরি যোগ। মামনি এই অঙ্কে যতগুলো পরোক্ষ মজুরি আছে সবগুলো যোগ করবো আমরা। এই অঙ্কে পরোক্ষ মজুরি অনেকগুলো আছে। আমরা কি লাগবো? প্রথম লাগবো মুখ্য ব্যয়। কয়ের যে উত্তর পেয়েছিলাম মুখ্য ব্যয়, সেই মুখ্য ব্যয় কত ছিল? এক লক্ষ তিরিশ হাজার টাকা। এর সাথে এই মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয় যতগুলো আছে, মানে যতগুলো পরোক্ষ খরচ আছে, কারখানার উপরি ব্যয় মানে যতগুলো পরোক্ষ খরচ আছে সবগুলো যোগ করব। যোগ হলো কারখানার উপরি ব্যয়, মুখ্য ব্যয় যোগ কারখানার উপরি ব্যয়।
উপরিব্যয়। এখন একটু দেখো তো বাবা, কারখানার উপরিব্যয় কি আছে? পরোক্ষ মজুরি ছয় হাজার টাকা, কারখানার উপরিব্যয় পরোক্ষ মজুরি, কারখানা ভাড়া তিন হাজার টাকা, প্রত্যক্ষ মজুরি তো গেল ইতে না, পরোক্ষ মজুরি ছয় হাজার টাকা, কারখানা ভাড়া তিন হাজার টাকা, পরোক্ষ কাঁচামালও একটা আছে, সরি পরোক্ষ কাঁচামাল, প্রথম পরোক্ষ কাঁচামাল লিখি। পরোক্ষ কাঁচামাল কত আছে শুরুতে? দশ হাজার টাকা। তারপর আজকে পরোক্ষ মজুরি ছয় হাজার টাকা। এবার দেখা যাচ্ছে কারখানা ভাড়া তিন হাজার। এবার লেখা আছে গ্যাস ও পানি চার হাজার। তো মেরামত খরচ আছে ছয় হাজার। আর একটা কি আছে অবচয় পাঁচ হাজার। দেখো কি কি লিখেছি আমরা। কারখানার, প্লিজ প্রিয় শিক্ষার্থী যারা ক্লাসে আছো তো আমরা একটু দেখো, মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয়গুলো যোগ করব। কারখানার উপরি ব্যয়ের মধ্যে দেখা যাচ্ছে পরোক্ষ পরোক্ষ কাঁচামাল দশ হাজার, পরোক্ষ মজুরি আছে ছয় হাজার, কারখানা ভাড়া আছে তিন হাজার, গ্যাস ও পানি আছে চার হাজার, মেরামত খরচ ছয় হাজার এবং অবচয় পাঁচ হাজার। মোট যোগ করলে দেখো তো কত হয়, দশ ছয় ষোলো, ষোলো আর চার বিশ, বিশ আর তিন তেইশ, তেইশ আর ছয় উনত্রিশ, উনত্রিশ আর পাঁচ চৌত্রিশ হাজার। কারখানার উপরি ব্যয় চৌত্রিশ হাজার টাকা টোটাল। এই চৌত্রিশ হাজার যোগ করলে যে উত্তরটা পাওয়া যাবে এক লাখ চৌষট্টি হাজার। এটার নাম বলতে হবে, এক লাখ চৌষট্টি হাজারের নাম কি বলতে হবে?
যারা ক্লাসে আছো তারা একটু প্লিজ লিখবে। এক লাখ চৌষট্টি হাজার যে আমরা উত্তর পেয়েছি, আমরা মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয়গুলো যোগ করলাম, পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, কারখানা ভাড়া, গ্যাস ও পানি, তারপর মেরামত খরচ এবং আরেকটা আছে অপচয়। এই যে আমরা লিখলাম মুখ্য ব্যয়, অলরেডি জান্নাতুল লিখেছে স্যার মুখ্য ব্যয়। জান্নাতুল তোমাকে অসংখ্য মা ধন্যবাদ। এবং টোটাল চৌত্রিশ হাজার তাও লিখেছ, এবং এই চৌত্রিশ হাজার যোগ করে দাও বাবা, এক লাখ তিরিশ হাজার সাথে চৌত্রিশ হাজার যোগ করে দাও, তাহলে পাওয়া যাবে, পাওয়া যাবে কি? এটার নাম বলতে হবে একটু। আচ্ছা, এক লাখ চৌষট্টি হাজার উৎপাদন ব্যয়, গুড। এটার নাম আমাদের প্রশ্নই ছিল উৎপাদন ব্যয়। তাহলে যারা ক্লাসে ছিলে তারা দেখো মোট উৎপাদন ব্যয়, না মোট উৎপাদন ব্যয় জান্নাতুল লেখা যাবে না। মিসাল হাসান তুমি লিখেছো উৎপাদন ব্যয়, তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা। এখানে জান্নাত তোমার একটু প্রবলেম আছে, মোট উৎপাদন ব্যয় তখনই লেখা যাবে যখন আধা সমাপ্ত পণ্যের প্রারম্ভিক মজুদ, মনে আছে গত ক্লাসে, বা আংশিক উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদ থাকবে, আংশিক উৎপাদিত পণ্যের সমাপনী মজুদ থাকবে, তখনই লেখা যাবে মোট উৎপাদন ব্যয়। কিন্তু আজকের বইয়ের সমস্যা যে ছয় নম্বর অঙ্ক, সেখানে আংশিক উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদও নেই, আংশিক উৎপাদিত পণ্যের সমাপনী মজুদও নেই, এই জন্য এটাকে মোট উৎপাদন ব্যয় লেখা যাবে না। তাহলে আমাকে কি লিখতে হবে? মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয়গুলো যোগ করার পরে সরাসরি যে উত্তরটা পাওয়া গিয়েছে সেটার নাম হবে উৎপাদন ব্যয়। জান্নাত, সমস্যা থাকলে মা প্রশ্ন করবে, তুমি লিখেছ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। মোট উৎপাদন ব্যয় এখানে লেখা যাবে না এই কারণে মিসাল সে উত্তর লিখেছে, কিভাবে হয়েছে স্যার এক লাখ তিরিশ হাজার কেন? এক লাখ তিরিশ হাজার তো মা শুরুতে মুখ্য ব্যয় ছিল, আমরা কয়ের যে উত্তর পেয়েছিলাম। জান্নাতকে অসংখ্য ধন্যবাদ, তুমি প্রশ্ন করেছো। জান্নাত তুমি একটু মা দেখো ক নাম্বারের উত্তরটা দেখো, ক নাম্বারে যে আমরা উত্তর পেয়ে রেখেছিলাম পঞ্চাশ হাজার, আশি হাজার, এক লাখ তিরিশ হাজার, সেটা ছিল মুখ্য ব্যয়। এক লাখ তিরিশ হাজার শুরুতে ছিল মুখ্য ব্যয়, কয়ের উত্তর দেখো তুমি একটু, কয়ের উত্তর ছিল এক লাখ তিরিশ হাজার। বাবা না বুঝলে লিখতে হবে, সামনে থাকলে তো প্রশ্ন করতে, এবং তুমি ক্লাসে সুন্দর সুন্দর প্রশ্ন করতে।
এবং এখন তুমি এই প্রশ্নটা তাহলে লেখো। তো আমি বলছি কয়ের যে উত্তর ছিল মুখ্য ব্যয়, আমার চলতি অঙ্কে অলরেডি মুখ্য ব্যয় বের করা আছে, আমার অলরেডি মুখ্য ব্যয় বের করা আছে, আমাকে বের করতে বলছে উৎপাদন ব্যয়। আমি কয়ের যে উত্তর ছিল মুখ্য ব্যয় এক লাখ তিরিশ হাজার টাকা, সেই কয়ের উত্তর এখানে নিয়ে আসছি। সেই কয়ের উত্তরের সাথে কারখানার উপরি ব্যয়গুলো যোগ করব এক লাখ তিরিশ হাজার। জি স্যার বুঝতে পারছি, গুড, thank you মা। তাহলে তুমি যদি প্রশ্ন না করতে তাহলে কিন্তু আমি তোমাকে বলতে পারতাম না যে এভাবে প্রশ্নের উত্তর হবে। তোমরা যারা ক্লাসে ছিলে তারা অবশ্যই অঙ্কটা বুঝতে পারছো আমার বিশ্বাস। যদি তারপরও না বুঝতে পারো আমাকে মেসেঞ্জারে অথবা ফোনে নক করবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মুখ্য ব্যয় কয়ের যে উত্তর ছিল সেই মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয়গুলো যোগ করলে পাওয়া যাবে, হওয়ার কথা ছিল মোট উৎপাদন ব্যয়, যেটা জান্নাত লিখেছিল, কিন্তু আমাদের অঙ্কে আংশিক উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদ নেই, আংশিক উৎপাদিত পণ্যের সমাপনী মজুদ নেই। এর জন্য এ দুটো যদি না থাকে সরাসরি যে উত্তরটা পাওয়া যাবে সেটার নাম উৎপাদন ব্যয়। তাহলে মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরি ব্যয়গুলো যোগ করলাম, যেহেতু অন্য কোনো আইটেম নেই সরাসরি একটা উত্তর পেয়েছি যেটার নাম হলো উৎপাদন ব্যয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই বইয়ের নিয়মগুলো দেখবে এবং তোমাদের এর পূর্বে যে অঙ্কের নিয়ম বলেছিলাম, আজকে যে করালাম উৎপাদন একক, সে একক সম্পর্কে বলেছিলাম সাতের কয়ের নয় পৃষ্ঠায় এবং সাতের কয়ের দশ পৃষ্ঠায় একটা ছক ছিল, ওই নিয়মগুলো দেখবে এবং আজকে যে অঙ্কটি করালাম সে অঙ্কটি বাসায় করবে। আমার বিশ্বাস তোমরা এর মধ্যে কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে এবং যেসব ফ্রেন্ডরা যারা ক্লাসে অংশগ্রহণ করছে না তাদের বলবে ক্লাসে অংশগ্রহণ করার জন্য। আগামী শনিবার সরি বুধবার, আগামী বুধবার আল্লাহ সুস্থ রাখলে সমস্যা দশ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকে এখানেই থাকবে মা, সবাই ভালো থাকবে। যারা ক্লাসে অংশগ্রহণ করেছিলে তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।